জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন জকসুর আজকে এই নির্বাচনী যে প্রচারণা সেটি শেষ দিন ক্যাম্পাসে। সেই জায়গা থেকেই আমরা দেখছি যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় এই মুহূর্তে সাথে আমরা যদি বলি যে শুধুমাত্র যে দাবি শোনা এমনটা না, তাদের নিজের কথাগুলো সেগুলো বলছেন এবং যারা প্রার্থী হয়েছেন ইতিমধ্যেই সেই প্রার্থীরাও বিভিন্নভাবে আসলে নির্বাচনী ইশতেহারগুলো দিচ্ছেন এবং তাদের কাছে যাচ্ছেন।
নষ্ট না হয়। এবং জগন্নাথ কিন্তু ইতিমধ্যে মানে পলিটিক্যালি এবং শিক্ষার্থীদের মাঝেও এই দৃষ্টান্ত স্থাপন করছে এবং সারা দেশে এটার একটা ভালো ইমেজ আছে, তো এটা ধরে রাখতে হবে।
জি ইনশাআল্লাহ আমরা ধরে রাখবো।
আর যে জিতবে সবাই জিতে যাবে, জগন্নাথ স্লোগান দিচ্ছে তো,
আপনার হ্যাঁ, যে জিতবে জগন্নাথ জিতে যাবে। জি ইনশাআল্লাহ। জি জি, এটাই আমাদের স্লোগান।
ঠিক আছে, আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক, আমিন।
আপনি দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তোমার তো একদিন প্রচারকের সাথে ইয়ে দেখা হয়েছে, ওদের কাছে দোয়া করে দিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
জি, thank you. আর কি প্রার্থী আর কি আছে?
আমরা বিভিন্ন আছে আমাদের।
অনেক অনেক দোয়া ভাইয়া, কথা হবে ইনশাআল্লাহ। পান্ডা বলে যে এটা নাকি?
পেঙ্গুইন, পান্ডা না ভাই, পান্ডা তো সবাই বলবে পান্ডা মাছ।
পেঙ্গুইন ভাই। ও পেঙ্গুইন, সরি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, তারেক রহমানকে তো আসার জন্য।
আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, জগন্নাথ বিশ্ববিদ্যালয় গিয়ে আজ ইতিহাস গড়লেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জনাব জাহিদুল ইসলাম। সুপ্রিয় দর্শক, জগন্নাথ বিশ্ববিদ্যালয় অর্থাৎ জকসু নির্বাচনে আজকের প্রচারণার শেষ দিন। আজকের দিনে জগন্নাথের সাবেক ছাত্র হিসেবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নির্বাচনকে কেন্দ্র করে তিনি গিয়েছিলেন, অর্থাৎ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জনাব জাহিদুল ইসলাম। এ সময় ছাত্র দলের যিনি সমর্থিত প্যানেলের ভিপি প্রার্থী এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের সভাপতি জনাব রাকিব সাহেবের সাথে দেখা হওয়ার সাথে সাথে ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জনাব জাহিদুল ইসলাম তিনি তাকে বুকে আগলে ধরেন। এছাড়াও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি প্যানেলের নেতাকর্মীদের সাথে যোগাযোগ করেছেন, তাদের জন্য দোয়া করেছেন এবং তাদের সাথে যে ভাষায় যে আচরণ করেছেন আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পেয়েছেন ছাত্রদল, সরাসরি নাম ধরে বলছি, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন জায়গায় গিয়ে, রাজশাহী বিশ্ববিদ্যালয় আমানুল্লাহ আমান গিয়ে কিভাবে ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে মিথ্যাচার করেছে, রাজাকার স্লোগান দিয়েছে, এমনকি একটা একটা শিবির ধর ধইরা ধরা জবাই কর। সুপ্রিয় দর্শক, সেই শিবিরের কেন্দ্রীয় সভাপতি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সভাপতিকে জড়িয়ে ধরে তার জন্য দোয়া করছেন। সুপ্রিয় দর্শক, আমরা আজকে জগন্নাথ বিশ্ব ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জনাব জাহিদুল ইসলাম যে আচরণ করেছেন আমরা দেখে আসবো একে একে বিস্তারিত।
জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন জকসুর আজকে এই নির্বাচনী যে প্রচারণা সেটি শেষ দিন ক্যাম্পাসে। সেই জায়গা থেকেই আমরা দেখছি যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় এই মুহূর্তে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম তিনি আজকে শিক্ষার্থীদের সাথে সাক্ষাৎ করতে এসেছেন। আমরা যেমনটি জানি তিনি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন, তো সেই জায়গা থেকে আমরা দেখছি যে তিনি শিক্ষার্থীদের সাথে কথা বলছেন এবং ছাত্র শিবির প্যানেল থেকে যারা নির্বাচনে দাঁড়িয়েছেন তাদের হয়ে অনেকটা শিক্ষার্থীদের কথা বলছেন এবং শিক্ষার্থীদের কি কি সমস্যা সেই সমস্যাগুলোর কথাও কিন্তু তিনি শুনছেন। আমরা যেমনটি জানি যে জকসুতে এবারই প্রথমবারের মতো যে ভোট সেই ভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং ইতোমধ্যে আপনারা যেমনটি জানেন যে আগামী 30শে ডিসেম্বর এই ভোট অনুষ্ঠিত হবে এবং সেই ভোটকে কেন্দ্র করেই চারটি প্যানেল, বড় প্যানেল রয়েছে। এছাড়াও অনেকে স্বতন্ত্রভাবে দাঁড়িয়েছেন এবং মোট পদ রয়েছে 21টি। সেই হিসেব করলে বলা চলে যে জকসু নির্বাচনী প্রচারণা বিভিন্ন কারণে আসলে সেভাবে জমে না উঠলেও শেষের দিকে এসে বলা চলে যায় নির্বাচনী প্রচারণা খুবই জমে উঠেছে। আমরা যেমনটি দেখছি যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী, বিশেষ করে যারা নির্বাচনমুখী, তারা কিন্তু সেই প্রার্থীদের কথা শুনছেন এবং তাদের যে দাবিগুলো, সেই দাবিগুলো অনেকটাই বলছেন। এবং একই সাথে আমরা যদি বলি যে শুধুমাত্র যে দাবি শোনা এমনটা না, তাদের নিজের কথাগুলো সেগুলো বলছেন এবং যারা প্রার্থী হয়েছেন ইতিমধ্যেই সেই প্রার্থীরাও বিভিন্নভাবে আসলে নির্বাচনী ইশতেহারগুলো দিচ্ছেন এবং তাদের কাছে যাচ্ছেন।
নষ্ট না হয়। এবং জগন্নাথ কিন্তু ইতিমধ্যে মানে পলিটিক্যালি এবং শিক্ষার্থীদের মাঝেও এই দৃষ্টান্ত স্থাপন করছে এবং সারা দেশে এটার একটা ভালো ইমেজ আছে, তো এটা ধরে রাখতে হবে আর যে জিতবে সবাই জিতে যাবে।
জি ইনশাআল্লাহ আমরা ধরে রাখবো। আপনার হ্যাঁ, যে জিতবে জগন্নাথ জিতে যাবে।
জগন্নাথ স্লোগান দিচ্ছে তো, ঠিক আছে ইনশাআল্লাহ, ঠিক আছে, আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক, আমিন।
জি ইনশাআল্লাহ। জি জি, এটাই আমাদের স্লোগান। আপনি দোয়া করবেন।
আসসালামু আলাইকুম। দোয়া।
আসসালামু আলাইকুম।
তোমার কয়েকজন প্রচারকের সাথে দেখা হয়েছে, ওদের কাছে দোয়া করে দিয়ে আসছি। আচ্ছা আচ্ছা, thank you. আসসালামু আলাইকুম। আর কি প্রার্থী আর কি আছে? অনেক দোয়া, অনেক দোয়া ভাইয়া, কথা হবে ইনশাআল্লাহ।
দর্শক, আপনারা যেমনটি দেখছিলেন ছাত্র দলের যে প্যানেল, সেই প্যানেল থেকে যারা দাঁড়িয়েছেন তারা,
প্রার্থী এখানে নাই, আমরা প্রার্থীর সমর্থক।
রাকিব ভাইয়ের সাথে দেখা হলো তো, দোয়া তো কয়েক হাজার মন্টন করে দিয়েছি।
হ্যাঁ, আচ্ছা, Thank you ভাই।
আচ্ছা ঠিক আছে, আপনাদের জন্য অনেক দোয়া এবং আমরা আশা করছি জগন্নাথ সারা বাংলাদেশে নতুন দৃষ্টান্ত স্থাপন করবে
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ভ্রাতৃত্ব, ভালোবাসা, পাশাপাশি একজনের প্রতি উদারতা, এই মানসিকতা যেন জগন্নাথ ধরে রাখতে পারে এবং দৃষ্টান্তটা স্থাপন করতে পারে।
জি ভাই, আপনাদের সর্বোচ্চ সহযোগিতা চাই, আমাদের সর্বোচ্চ সহযোগিতা থাকবে।
ঠিক আছে ভাইয়া, ইনশাআল্লাহ আমরা সবাই সবাই সহযোগী ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। ফি আমানিল্লাহ, ফি আমানিল্লাহ।
আমরা সবাই জবিয়ান।
হ্যাঁ অবশ্যই অবশ্যই জবিয়া। ঠিক আছে আপুরা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ভাইয়া কেমন আছেন?
দর্শক আপনারা যেমনটি দেখছিলেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বেশ কয়েকটি প্যানেল রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে নির্ভীক জবিয়ান, অর্থাৎ যিনি ছাত্র দলের সমর্থিত প্যানেল, সেই প্যানেল থেকে যিনি বিপ্লব দাঁড়িয়েছেন রাকিব, তার সাথে শিবিরের সভাপতি, কেন্দ্রীয় সভাপতি, তিনি ইতিমধ্যেই যে সৌজন্য সাক্ষাৎ সেটি করে ফেলেছেন। আমরা দেখছি যে একে এবং শিক্ষার্থীরা ইসলাম ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি তার সাথে কোলাকুলি করছেন, অনেকে হ্যান্ডশেক করছেন এবং বিভিন্নভাবে আসলে সাক্ষাৎ করছেন। অর্থাৎ আমরা যেমনটি জানি যে তিনি এই ক্যাম্পাসেরই একজন শিক্ষার্থী ছিলেন এবং তার কাছেও আসলে যারা সাধারণ শিক্ষার্থী তারা সেই বিষয়গুলো বলছেন যে আমরা জবিয়ান, অর্থাৎ দলমত নির্বিশেষে সকলে জবিয়ানের জন্য কাজ করবে বা জবিয়ান হয়ে কাজ করবে, সেই বিষয়গুলো এখানে তারা বলছেন। দর্শক, ইতিমধ্যেই আমরা দেখেছি যে চার চারটি বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়ে গেছে এবং সেই নির্বাচনগুলোতে ছাত্র শিবির সমর্থিত যে প্যানেল ছিল সেই প্যানেল সব দিক থেকে এগিয়েছিল এবং তারা বলা চলে যে অধিকাংশ যে পদগুলো রয়েছে সেটা তারা জিতেছে। তো সেই জায়গা থেকেই আসলে জগন্নাথ বিশ্ববিদ্যালয় তাদের সে প্রত্যাশা থাকবে, তারা আসলে জিততে চাবে। আমরা দেখতে পাবো আসলে তারা কতটুকু জগন্নাথ বিশ্ববিদ্যালয় অন্যান্য বিশ্ববিদ্যালয়ের মতো ভালো করতে পারে।
দোয়া, অনেক দোয়া, জাযাকাল্লাহ।
ও আসসালামু আলাইকুম, কি খবর?
ভাই ভালো আছেন? ভাই আমি এজিএস পদে ব্যালট নম্বর 2।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমার তো ভোট দেওয়ার সুযোগ নেই, দোয়া করে দিচ্ছি আর কি অনেক।
জি ভাই, আপনার দোয়ায় অনেক কিছু ভাই।
ঠিক আছে, নেন নেন, ধরেন।
আপনি তো সাবেক জবিয়ান
হ্যাঁ, সাবেকদের দোয়া তো বেশি লাগে ভাই।
ভাই, আপনি ভোটার হলে কাকে ভোট দিতেন?
ও, আমি ভোটার হলে মানে যদি সুযোগ থাকতো সবাই ভোট দেন, আমি একবার সবাই একটা একটা দিতাম।
মাশাআল্লাহ।
দেখা যাচ্ছে এই সুযোগটা তো মনে হয় নাই।
ভাই ভাই একটু ইউনিক কার্ড যেটা, ছোট কার্ড যেটা, পেঙ্গুইন, পেঙ্গুইন পান্ডা না ভাই, পান্ডা হলে তো সবাই বলবে পান্ডা মাছ।
আচ্ছা আচ্ছা, এটা কি ওই যে পান্ডা বলে যে এটা নাকি? পেঙ্গুইন ভাই। ও পেঙ্গুইন, সরি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, thank you.
দর্শক, আপনারা যেমনটি দেখছেন ছাত্র শিবির সমর্থিত যে প্যানেল রয়েছে সেই প্যানেলের এজিএস পদপ্রার্থী মাসুদ রানার সাথে শিবিরের কেন্দ্রীয় সভাপতি তিনি সৌজন্য সাক্ষাৎ করলেন। আমরা দেখছি যে তিনি পুরো ক্যাম্পাসটাই, অর্থাৎ আমরা যেমনটি জানি যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস এটা খুব বেশি বড় না, সেই জায়গা থেকে আসলে সব শিক্ষার্থীরা খুব কাছাকাছি অবস্থান করতে পারে। সেই জায়গা থেকে আসলে তাদের সাথে নির্বাচনী যে প্রচারণা সেটি খুব সহজেই আসলে করা যায়। আমরা দেখলামও সেটি আসলে একসাথে অনেককেই পাওয়া সম্ভব, সে বিষয়টি আমরা লক্ষ্য করছি। আমরা দেখছি যে তিনি কথা বলছেন অনেক শিক্ষার্থীর সাথে, আসলে সে বিষয়গুলো তিনি বলছেন এবং শিক্ষার্থীরা যেটি বলছে যে তারা আসলে এবং তারা দলমতের ঊর্ধ্বে গিয়ে তারা কাজ করবে, সেই বিষয়টি তারা শিবিরের কেন্দ্র সভাপতি তার সাথে সৌজন্য সাক্ষাৎকারী এমন বার্তাই তারা দিলেন এবং আমরা দেখলামও যে সেই জায়গা থেকে ছাত্র শিবির সমর্থিত যে প্যানেলের প্রার্থীরা আছে তারাও সে কথাগুলো বলছেন এবং ছাত্র শিবির সভাপতি, কেন্দ্রীয় সভাপতি জাহিদ ইসলাম তিনিও আসলে এই বিষয়টি বলছেন যে আসলে সকল শিক্ষার্থীদের হয়ে যারা কাজ করে তারাই যেন এগিয়ে থাকে এবং তাদেরকে যেন শিক্ষার্থীরা ভোট দেয়, সেই বিষয়গুলো।
তো জগন্নাথে ফার্স্ট টাইম, তো সবার মাঝে একটা আবেগ উদ্দীপনা কাজ করছে। আশা করছি ভালো একটা নির্বাচন হবে। তারা বলছে যে এখন পর্যন্ত তাদের কাছে সবকিছুই খুব স্বাভাবিক মনে হচ্ছে এবং যে উৎসবের একটা আমেজ সবার মাঝে কাজ করছে। তো সবাই ভোট দেওয়ার ক্ষেত্রে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিবে এটা বলছে। এরা কিন্তু অনেক প্রভাবশালী, বুঝছেন, মানে ওনাদের গায়ে যদি ধাক্কা লাগে।
আমি ক্ষুদ্র একজন মানুষ, আমি ক্যাম্পাসের একজন ক্ষুদ্র শিক্ষার্থী এবং গণমাধ্যমের সাথে যুক্ত আছি, এছাড়া আমি আর কিছু না।
ভাই বলতে আপনি অনেক প্রভাবশালী, কথা কি সত্য? আচ্ছা, গণমাধ্যম বলে আপনি শক্তিশালী। দর্শক, আমরা যেমনটি দেখছিলাম যে শিবিরের কেন্দ্রীয় সভাপতি তিনি একজন শিক্ষার্থীর সাথে আসলে একটু মজা করছিলেন।
সর্বপ্রথম যেটা আমার কাছে গুরুত্বপূর্ণ, সাবেক শিক্ষার্থী হিসেবে এসেছি, কারণ অন্যান্য ক্যাম্পাসগুলোতে আমি গিয়েছি, কিন্তু ওখানকার যে একটা আবহাওয়া বা অনুভূতি কিছুটা ভিন্নতা অনুভব করছে। সবার সাথে কথা বলছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইয়া কেমন আছেন?
ভাই, আমি নূর মোহাম্মদ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসলে জকসুতে শিবির সমর্থিত প্যানেল অদম্য যুব থেকে স্বাস্থ্য বাড়ি সম্মত পদপ্রার্থী। আমার ব্যালট নং 4 ভাই।
স্বাস্থ্য ঠিক আছে তো?
জি ভাই, আমার সাথে ঠিক আছে।
মানে জাতির স্বাস্থ্য ঠিক রাখা যাবে?
জি
আমরা তো দোয়া করছি অনেক বেশি। আর ইনকিলাব মঞ্চে তো হাদি ভাইয়ের জন্য আমরা দোয়া করেছি সারা দেশেই, তো ওনার শাহাদাতটা তো নিঃসন্দেহে আমাদের জন্য অনেক কষ্টের। আমরা দোয়া করি ওনার শাহাদাতের মধ্য দিয়ে আল্লাহ যেন ওনার স্বপ্নগুলো সারা বাংলাদেশে বাস্তবায়ন করার সহজ করে দেন। আপনার জন্য অনেক দোয়া।
জি ভাই, ভাই হাদি ভাইয়ের যে আন্দোলন সেটা ইনশাল্লাহ জগন্নাথ থেমে থামবে না এবং সারা বাংলাদেশ চলবে ভাই, দোয়া করবেন ভাই।
ঠিক আছে, আল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অবশ্যই।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, অনেক দোয়া ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাই, আমি জর্জি সালমান নাইম, শিবির সমর্থিত প্যানেল থেকে ক্রীড়া সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করছি ভাই, দোয়া রাখবেন ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এতগুলো মেডেল,
এটা আরো কম, আরো অনেক বেশি আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, এই মেডেল শুধু একা নিলে হবে না, মানে আরো যারা সবাই সবাই যাতে নিতে পারে সে ব্যবস্থা আপনি করুন।
ইনশাআল্লাহ।
জি জি, আল্লাহ কবুল করুন।
ব্যালট নাম্বার CR7, Argentina সমর্থকদের জন্য লাকি 7।
ঠিক আছে,
আসলে ভাইয়ের সাথে আমাদের সেটা দেখা হয়নি, কিন্তু তারপরে দরকার আছে।
আমি কিন্তু এখানে শুধু শিবির প্যানেল, আমি সবার জন্য দোয়া করছি, আর কারোর জন্য ভোট চাচ্ছি না, সবার জন্য দোয়া করছি,
ভাই, আমরা দেখেছি বাকি যে ক্যাম্পাসগুলোতে ছাত্র সংসদ নির্বাচন হয়েছে, সেখানে হচ্ছে শিবিরের প্যানেলে ফুল প্যানেল ধরে বিজয় লাভ করছে।
মন থেকে সবার জন্য দোয়া।
তো জগন্নাথ
না দেখুন, আমি আজকে এখানে আসলে সত্যিকার অর্থে কোনো প্যানেলের জন্য না, অনেকদিন ধরে আসবো আসবো ব্যস্ততার কারণে আসতে পারছি না। তো আজকে মূলত পরিবেশটা দেখতে এসেছি, যে সাবেক শিক্ষার্থী হিসেবে আমাদের যারা এখন নবীন ভাই বোনেরা আছে তারা নির্বাচনকে কেমন ভাবে দেখছেন, কেমন ভাবে এনজয় করছেন, মূলত এই বিষয়টা দেখার জন্য আমি এসেছি। তো সেক্ষেত্রে আমি মনে করি শিক্ষার্থীরা তাদের যোগ্য প্রার্থীকে অবশ্যই বেছে নেবেন এবং শিক্ষার্থীরা এখন অনেক বেশি সচেতন। জগন্নাথ বিশ্ববিদ্যালয় ঢাকার বুকে, পুরান ঢাকার বুকে গুরুত্বপূর্ণ একটা পজিশন, অনেক ইতিহাস ঐতিহ্য লালন করে। তো এখানকার শিক্ষার্থীরা তারা তাদের যোগ্য প্রার্থীকে খুঁজে নেবে। আমি মনে করি যেই জিতবে, আমি জগন্নাথ বা জবিয়ানরা জিততে যাবে এবং তারা সবার হয়ে উঠবে, সবার হয়ে কাজ করবে। অনেক প্রার্থীদের সাথে, অনেক প্যানেলের প্রার্থীদের সাথে ইতিমধ্যে আমার দেখা হয়েছে, কথা বলেছি। তো তারাই সেই আশাই প্রত্যাশা ব্যক্ত করেছেন, আমিও তাদের কাছে সেই প্রত্যাশা ব্যক্ত করি, যেই জিতবে যেন সেটা সবার বিজয় হিসেবে আমরা উদযাপন করতে পারি।
ভাই, হচ্ছে আপনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী হিসেবে আমাদের যে সীমাবদ্ধতা সেটা আপনি জানেন। তো অ্যাজ এ সাবেক শিক্ষার্থী হিসেবে জকসু নির্বাচনে যারা জয়লাভ করবে তাদের কাছে আপনি কি প্রত্যাশা করেন?
নিঃসন্দেহে। আচ্ছা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী হিসেবে এখানকার যে বাস্তবতা, সীমাবদ্ধতাগুলো খুব ভালোভাবে জানি। একটা ইন্টারেস্টিং তথ্য হচ্ছে যে আমরা যখন ভর্তি হয়েছিলাম, আমি চিটাগং ইউনিভার্সিটিতে পাবলিক এডে ছিলাম। তো এখানে যখন ইংলিশ সাবজেক্ট আমার এসেছে, তখন আমার এক ইমিডিয়েট বড় ভাই, তো সিনিয়র ভাই, তিনি সাংবাদিকতা করতেন। তো তিনি আমাকে বুঝাইছিলেন যে তুমি আসো, সমস্যা নাই, খুব রিসেন্ট টাইমে হল হয়ে যাবে, হলের কাজগুলো চলছে। তা আসলে দেখা গেল যে হল তো আমরা পাই নাই, আমাদের এখনকার পরবর্তী প্রজন্ম তারাও পাচ্ছে না। এক্ষেত্রে আমি মনে করি সবচেয়ে প্রায়োরিটি দেওয়া উচিত আবাসনের বিষয়, এবং দ্বিতীয় যে ক্যাম্পাসটি, সেটাও আমাদের সময় থেকেই কাজ হচ্ছে, হয়ে যাচ্ছে, বাট এখনো পর্যন্ত হয় নাই। তো যারা এই দুটো জিনিসকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিবে, আমি মনে করি তাদেরকে শিক্ষার্থীরা বেছে নেওয়া উচিত, এবং যারা বিজয়ী হবে তারাও এই হল বা আবাসনের ব্যবস্থাকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দেওয়া উচিত বলে আমি মনে করবো।
পুরস্কার বিকৃতি
এখানে রাস্তাটা বন্ধ হয়ে গেছে, নামাজের সময় হয়ে যাচ্ছে, সামনের দিকে গেলে ভালো হয়।
আচ্ছা, একটু নামাজটা পড়ে নিই, আপনারা যদি কিছু মনে না করেন।
ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতির কাছ থেকে তিনি যেমনটি বলছিলেন যে তিনি এই বিশ্ববিদ্যালয়ের একজন সাবেক শিক্ষার্থী, তো সেই জায়গা থেকেই আসলে বিশ্ববিদ্যালয়ের যে সমস্যাগুলো সেগুলো তার সবটাই জানা। সেই জায়গা থেকে তিনিও প্রত্যাশা করেন যে যারা এই বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি হয়ে আসবেন তারা আসলে শিক্ষার্থী বান্ধব হয়ে কাজ করবেন, সেই প্রত্যাশাই তিনি করেন। এবং ইতিমধ্যে আমরা যেমনটি জানি যে যে সমস্যাগুলো জগন্নাথ বিশ্ববিদ্যালয় রয়েছে সেই সমস্যাগুলোকে কেন্দ্র করেই প্রার্থীরা তাদের যে নির্বাচন ইশতেহার, সেই ইশতেহার দিয়েছেন এবং সেই ইশতেহারগুলো তারা বাস্তবায়ন করবেন সেই প্রতিশ্রুতি দিচ্ছেন। আসলে সেই প্রতিশ্রুতি অনুযায়ী তারা আসলে বিজয় লাভ করলে কতটুকু বাস্তবায়নযোগ্য আসলে তারা করতে পারবে সেই বিষয়টা আমরা অবশ্যই দেখতে পাবো। আমরা যেমনটি দেখেছি এর আগেও অন্যান্য যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেখানে ছাত্র শিবির সমর্থিত যে প্যানেল তারা যে বিজয় লাভ করেছে সেইখানে আসলে অনেক সমালোচনা থাকলেও কাজের ক্ষেত্রে যদি বলি অনেকেই বলছেন যে যে ইশতেহারগুলো দেওয়া হয়েছিল তারা সেই ইশতেহারগুলো বিভিন্নভাবে আসলে বাস্তবায়ন করার চেষ্টা করছে। সেই জায়গা থেকে আসলে
ভালো আছেন আপনারা? কেমন আছেন? সবাই প্রার্থী নাকি?
জি, প্রার্থী মৌলানা ভাসানী ব্রিগেড।
সবার জন্য অনেক অনেক দোয়া। আমি তো ভোটার না, ভোটার হলে ভোট দেওয়ার চিন্তা করতাম, বাট দোয়াটা করছি।
না, বিশ্ববিদ্যালয়ের সাবেক হিসেবে আমাদের জন্য
অবশ্যই নিঃসন্দেহে অনেক অনেক দোয়া। ঠিক আছে, ভালো থাকবেন, কেমন? শুভকামনা, আসসালামু আলাইকুম। আর মাওলানা ভাসানী তো তিনি তো একজন মানে সবার মানুষ আর কি, সবার আইকনিক ফিগার, এবং বাংলাদেশকে মানে সবার হয়ে ওঠার যে মানসিকতাটা, এটা ওনার মাঝে চমৎকার ছিল।
আইকনিক ফিগার।
তাই আশা করি সে আদর্শ আপনারা জগন্নাথে বাস্তবায়ন করবেন।
ভাসানীকে আমরা সেই জায়গা থেকে তুলে ধরতে চাই যে 5ই অগস্টের পর যে মানে বিভাজনের রাজনীতি, এই রাজনীতির বিপরীতে আমরা বলতে চাই যে এটা তো আসলে সবার একটা বাংলাদেশ এবং আমরা সবার আগে মানুষ। আমার রাজনৈতিক মতাদর্শ যাই হোক, আমি কথার বিপরীতে কথা বলবো, আলাপের বিপরীতে আলাপ করবো, কিন্তু যেন মানে হ্যাঁ, যেন কাউকে হত্যাযোগ্য করে তোলা, কাউকে ইয়া করে তোলা, এটার বিপরীতে যেন আমরা আমাদের রাজনৈতিক সংস্কৃতিটা পরিবর্তন করতে পারি।
ডেফিনেটলি এটা পৃথিবীর ইতিহাস থেকে এভাবে হয়ে এসেছে, মতের ভিন্নতা, চিন্তার ভিন্নতা। ইনশাআল্লাহ আমি মনে করি জগন্নাথে আপনারা সেই দৃষ্টান্ত স্থাপন করতে পারবেন।
একদম।
ঠিক আছে আপুরা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। জি, thank you, অনেক দোয়া।
দর্শক, আপনারা যেমনটি দেখছিলেন আজকে একটি প্যানেল অর্থাৎ মাওলানা ভাসানী যে প্যানেল, সেই প্যানেলের নির্বাচনী প্রচারণা রয়েছে, সরি ইশতেহার ঘোষণা রয়েছে। সেই ইশতেহার ঘোষণা শিবির প্যানেলের অনেকেই সাক্ষাৎ করলেন এবং আমরা দেখলাম যে শিবিরের কেন্দ্র সভাপতি তিনি সৌন্য সাক্ষাৎকার। আমরা দেখছি যে শিক্ষার্থী অর্থাৎ নারী শিক্ষার্থীরা শিবিরের কেন্দ্র সভাপতির সাথে আসলে ফ্রেমবন্দি হচ্ছেন সে বিষয়টি। শিবিরের কেন্দ্র সভাপতি তিনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী এবং তিনি ইংরেজি বিভাগের একজন শিক্ষার্থী ছিলেন। তো সেই জায়গা থেকে আসলে শিক্ষার্থীদের কাছে তার যাওয়ার যে দায়বদ্ধতা সেটি আরো অনেক বেশি নিজের ক্যাম্পাস হিসাবে, সেই বিষয়টি আমরা দেখলাম যে অনেকের সাথে কথা বলছেন এবং সৌজন্য সাক্ষাৎ করছেন, বুকে জড়িয়ে নিচ্ছেন এবং একই সাথে কাজ করবার যে প্রত্যয় সে প্রত্যয়ে ব্যক্ত করছেন। আমরা যেমনটি জানি যে ছাত্র সংসদ নির্বাচনগুলোর মধ্যে ছাত্র সংসদ নির্বাচনের মধ্য দিয়ে আসলে ছাত্র সংগঠনগুলোর মধ্যে যে সহাবস্থান, সেই সহাবস্থান আমরা বিরাজ করতে দেখেছি। এখন পর্যন্ত কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ক্যাম্পাসগুলোতে আমরা লক্ষ্য করিনি। অর্থাৎ আমরা যেমনটি দেখেছি ফ্যাসিবাদ আমলে একটি মাত্র ছাত্র সংগঠন তারা সবকিছু কুক্ষিগত করে রেখেছিল, সেই জায়গা থেকে এখন পর্যন্ত বাংলাদেশ আসলে সেই জায়গায় প্রবেশ করেনি। অর্থাৎ গণঅভ্যুত্থানের পরবর্তী যে সময়টা, সেই সময়টাতে এখন পর্যন্ত রাজনীতির ছাত্র সংগঠনের যে সহাবস্থান, সেই সহাবস্থান রয়েছে।
আর আমার হলো এটা যে স্বাস্থ্য ও পরিবেশ।
স্বাস্থ্য পরিবেশ নাফা সেন্টার কি আবার?
আমি কুমিল্লারই ভাই, আপনার এলাকার পাশাপাশি।
নাফা সেন্টার।
আমাদের মেডিকেল সেন্টারকে নাফা সেন্টার বলি তো, সেই জন্য
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে অনেক দোয়া ভাই।
দোয়া করবেন। ওকে, আমি আপনাদের কুমিল্লারই, আমার চট্টগ্রামে বাড়ি।
জানি তো জানো কোথায়?
চট্টগ্রাম কাদর মুন্সিঘাটের ওইদিকে, আপনার বাসা কাছাকাছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে স্পেশাল দোয়া তোমার জন্য, আল্লাহ কবুল করুন।
হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে ওকে, আসসালাম।
দর্শক, আপনারা যেমনটি দেখছিলেন যে অনেক প্রার্থী আসলে কেন্দ্রীয় সভাপতি দর্শক, আপনারা যেমনটি দেখছিলেন ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদ ইসলাম তিনি আজকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এসেছিলেন এবং আমরা যেমনটি জানি যে আগামী 30শে ডিসেম্বর জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জকসু নির্বাচন, সেই নির্বাচনকে ঘিরে ইতিমধ্যেই বেশ কয়েকটি প্যানেল তাদের নির্বাচনী প্রচারণা করছে এবং আমরা দেখলাম যে প্রথমের দিক থেকে শুরু করে যদি বলি এখন পর্যন্ত সে অর্থে নির্বাচনী প্রচারণা না থাকলেও শেষের কয়েকদিন অর্থাৎ গত 3 দিন থেকে নির্বাচনী প্রচারণা খুব ভালোভাবে চলছে এবং আজকে ক্যাম্পাসে নির্বাচনী প্রচারণার শেষ দিন বলা হচ্ছে। বাইরে অনেকে নির্বাচনী প্রচারণা করতে পারবেন এবং এখানে মোট 21টি পদ রয়েছে, সেই পদের বিপরীতে অনেকেই প্রার্থী হয়েছেন, তার মধ্যে 4টি বড় প্যানেলও রয়েছে। এছাড়াও স্বতন্ত্রভাবে অনেকে দাঁড়িয়েছেন, সেই সাথে হল সংসদগুলোতেও অনেকে দাঁড়িয়েছেন। সবকিছু মিলে আসলে নির্বাচনে যে আমেজ, সে আমেজ শেষের দিকে এসে হলেও ফিরে এসেছে, সেই বিষয়গুলো আমরা দেখলাম এবং আমরা দেখছি যে শিক্ষার্থীরা খুবই উচ্ছ্বসিত এবং তারা আসলে নির্বাচনী প্রচারণায় অংশ নিচ্ছেন। একই সাথে যদি বলি তাদের যে ক্যাম্পাসের সমস্যা, সেই সমস্যাগুলো নিয়ে কথা বলছেন এবং সমস্যার ভিত্তিতে যেন যারা প্রতিনিধি হিসেবে বিজয় লাভ করবেন তারাও যেন সেই সমস্যাগুলো নিয়ে কাজ করেন, সেই বিষয়গুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা আপনাদেরকে একটু দেখাতে চাই যে বিশ্ববিদ্যালয়ের একদম যে জায়গাগুলো রয়েছে, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি এখানে বাস স্টপ যেখানে, সেখানে অনেকে নির্বাচনী প্রচারণা করছেন এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় যেহেতু ঢাকার মধ্যে এবং এখানে আসলে ক্যাম্পাসটা খুব একটা বড় না, তো সেই জায়গা থেকে আসলে সব শিক্ষার্থীরা ক্লাস থেকে বের হলে তাদের পাওয়া খুব সহজ হয় এবং প্রার্থীরাও আসলে খুব সহজে নির্বাচনী প্রচারণা করছেন। আমরা যেমনটি দেখেছি এর আগে যে বিশ্ববিদ্যালয়গুলো ছিল সেখানে নির্বাচনী প্রচারণা করতে গিয়ে আসলে প্রার্থীদের অনেক বেশি বেগ পেতে হতো, অর্থাৎ এক জায়গা থেকে কোনো জায়গায় যেতে হতো। সেই জায়গা থেকে আসলে এখানে এত বেশি বেগ পেতে হচ্ছে না, অর্থাৎ একজন প্রার্থী যদি দাঁড়ায় এখন একটা বিল্ডিং এর সামনে তাহলে সেখানে অনেককেই সে পেয়ে যায়, সেই বিষয়টি আমরা দেখছি। দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের নির্বাচন, সেই নির্বাচন ইতিমধ্যেই হয়ে গেছে এবং আমরা সেখানে দেখেছি যে সেখানে ছাত্র শিবির সমর্থিত যে প্যানেলগুলো ছিল সেই প্যানেল থেকে বলা চলে যে অধিকাংশরাই বিজয় লাভ করেছে। সেই জায়গা থেকেই জগন্নাথ বিশ্ববিদ্যালয় আসলে কতটুকু ছাত্র শিবির বিজয় লাভ করতে পারবে এবং তাদের ফিল্ড কেমন সে বিষয়টি কিন্তু ইতিমধ্যেই আমরা যেমনটি এখানে এসে দেখেছি আসলে এখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবির যে প্যানেলটি রয়েছে এবং ছাত্র দলের যে প্যানেলটি রয়েছে এটি খুবই প্রতিদ্বন্দ্বিতামূলক একটি নির্বাচন হতে যাচ্ছে। আমরা যেমনটি জেনেছি শিক্ষার্থীদের সাথে কথা বলে যে এখানে আসলে খুব বেশি ফাইটিং হবে এবং অন্য ক্যাম্পাসগুলোতে যেভাবে বলা যাচ্ছিল যে ছাত্র শিবির প্যানেল এগিয়ে আছে বা খুব ভালো করবে এবং তারা এখানে এককভাবে সবকিছু পাবে, কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে আমরা একটু ভিন্নতা লক্ষ্য করছি। আমরা দেখছি এখানে যে ছাত্র শিবিরের পাশাপাশি ছাত্র দলের অনেকের নাম বলা হচ্ছে এবং বিশেষ করে ছাত্র দলের প্যানেলের যারা বিভিন্ন ছাত্র সংগঠন থেকে এসছে যারা, তারাও আসলে এগিয়ে আছেন। একই সাথে স্বতন্ত্রভাবে যারা দাঁড়িয়েছেন তারাও অনেকে আসছেন এবং শিক্ষার্থীদের যে মনোভাব অর্থাৎ তাদের সাথে কথা বলে আমরা যেমন জানতে পেরেছি শিক্ষার্থীরা আসলে মনে করে যে তারা আসলে দল বিবেচনা বা প্যানেল বিবেচনা করে ভোট দিবে না, তারা আসলে ভোট দিবে প্রার্থী বিবেচনা করে। আমরা যেমনটি দেখছি যে এখানে একটি অভিনব কায়দায় তারা নির্বাচন প্রচারণা করছেন।
দর্শক, যেমনটি বলছিলাম যে সাধারণ শিক্ষার্থীরা আসলে কি বিবেচনা করছে, সেই অর্থে যদি বলি তাহলে বলতে হয় যে সাধারণ শিক্ষার্থীরা আসলে এটাই বিবেচনা করছে যে তারা আগামী যে নির্বাচন আছে জকসু নির্বাচন, সেই নির্বাচনে এমন কাউকে চিন্তা করছে যারা আসলে দলমত নির্বিশেষে অর্থাৎ সবকিছুর ঊর্ধ্বে গিয়ে শিক্ষার্থী বান্ধব কাজ করবে, তাদেরকে আসলে শিক্ষার্থীরা বিবেচনায় রাখবে। সেক্ষেত্রে হতে পারে সেটি প্যানেলের থেকে হতে পারে, কোনো স্বতন্ত্রভাবে দাঁড়িয়েছে এমন প্রার্থীকে হতে পারে। শিক্ষার্থীদের ভয়েস হয়ে যে কথা বলবে আসলে শিক্ষার্থীরা তাকেই এগিয়ে রাখার যে চিন্তা, সেই চিন্তা আমরা শুনতে পাচ্ছি। একই সাথে অনেকে প্যানেলের কথা বলছেন, সেই জায়গা থেকে আসলে অনেকে বলছেন যে আসলে ছাত্র শিবির যেহেতু এর আগে যে ছাত্র সংসদ নির্বাচনগুলো হয়েছে সেখানে তারা মোটামুটি কাজ করছে, সেই জায়গা থেকে তারা বলছেন যে তাদেরকে ভরসা করা যায়। অন্য জায়গা থেকে বলছে যে অন্য অন্য ক্যাম্পাসগুলোতে যেমন ছাত্র দলের আমরা ভরডুবি দেখেছি, সেই জায়গা থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এমন পরিস্থিতি নেই বা পরিবেশ নেই, সেই জায়গা থেকে তারা আসলে অনেকটাই অন্য অন্য ক্যাম্পাস থেকে এই ক্যাম্পাসে ভালো অবস্থানে আছে, সেই বিশ্বাস অনেকে করেন। সেই জায়গা থেকে অনেকে মনে করেন যে হয়তো ছাত্র দলের যে প্যানেল, সেই প্যানেল থেকেও অনেকে বিজয় লাভ করবেন এবং সেখান থেকে যারা অন্য দল থেকে এসেছে, অন্য ছাত্র সংগঠন থেকে এসেছে, তারা ভালো করবে, সেই প্রত্যাশাই অনেকে রাখছেন। আপনারা যেমনটি দেখছেন যে আসলে একদম পুরোই নির্বাচনী আমেজ চলছে এবং সেই আমেজকে কেন্দ্র করেই যদি বলি একদম শিক্ষার্থীরা তাদের যে নির্বাচন ইশতেহার, সেই ইশতেহারগুলো অন্য অন্য প্রার্থী সেইগুলো পড়ে দেখছে এবং তারা বিবেচনা করছে আসলে কাকে ভোট দেবে। আপনাদেরকে যদি দেখাই যে একটু মাটির দিকে আপনারা লক্ষ্য করবেন যে আসলে কত ধরনের লিফলেট এখানে পড়ে আছে, অর্থাৎ প্রত্যেকটা প্রার্থী আসলে নির্বাচনের যে শেষ দিন আজকে ক্যাম্পাসে সেই বিষয়টি মাথায় রেখে আজকে নির্বাচনী প্রচারণা করছেন। আমরা এখানে সকালে এসেছি, সকাল থেকেই আমরা দেখতে পেয়েছি যে ভরপুর নির্বাচনী প্রচারণা চলছে। আজকে সাংবাদিকদের সাথে প্রার্থীরা তেমন কথা বলতেও খুব একটা চাচ্ছেন না। আমরা দেখতে পাচ্ছি শেষ দিন তারা আসলে খুব বেশি শিক্ষার্থীদের কাছে যেতে চায়, সেই জায়গা থেকে আমরা দেখলাম যে অনেকে আসলে গণমাধ্যমকে এড়িয়ে যাচ্ছেন, তারা আসলে প্রত্যেকটা শিক্ষার্থীর কাছে যাওয়ার যে চেষ্টা, সেই চেষ্টাটুকু করছেন। আমরা একটু কথা বলতে চাই, আপনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নাকি হচ্ছে প্রার্থী?
আমি একজন প্রার্থী, আমি হচ্ছে আশিকুর রহমান আকাশ, ইসলামিক স্টাডিজ বিভাগ, 18তম আবর্তন। আমি নির্বাচন করছি কার্যনির্বাহী সদস্য পদে স্বতন্ত্র। আমার ব্যালট নাম্বার হচ্ছে 24, জুলাই অভ্যুত্থানের 24। মনে রাখতে পারেন।
আচ্ছা, আমরা তো জানি যে আজকে আমাদের ক্যাম্পাসের সর্বশেষ দিন হয়তো নির্বাচনী প্রচারণা, তো সেই জায়গা থেকে কেমন নির্বাচনী প্রচারণা হলো, লেভেল প্লেইং ফিল্ড কেমন ছিল এবং কেমন নির্বাচন আশা করেন?
আচ্ছা, প্রথমত হচ্ছে অফিসিয়ালি আজকে শেষ না, অফিসিয়ালি হচ্ছে 27 তারিখ শেষ, যেহেতু 25 তারিখ ক্রিসমাস ডে এবং হচ্ছে আপনার তারপরে শুক্রবার, তারপরে শনিবার, সেই কারণে আপনার আনঅফিসিয়ালি বলা যেতে পারে আজকে হচ্ছে সর্বশেষ দিন। তো ওই জায়গা থেকে বলা যায় যে আজকে শিক্ষার্থীদের সবচেয়ে বেশি উৎসবমুখর ছিল, কিন্তু সবচেয়ে দুঃখজনক যে বিষয়টা ছিল সেটা হচ্ছে হাজার হাজার কোটি কোটি টাকা ছড়াছড়িতে আপনার আসল যেই নির্বাচনী প্রচারণা, আসল যেই হচ্ছে সত্যি হচ্ছে শিক্ষার্থী সংসদ, এটাকে হচ্ছে জাতীয় রাজনীতির একটা হচ্ছে খেলা বা দাবাঘর পরিণত করা হয়েছে। এবং এখানে দেখবেন যে হচ্ছে যোগ্য যারা, তাদের দেখা যাচ্ছে পর্যাপ্ত পরিমাণে টাকা না থাকা, কারণ স্বাভাবিকভাবে একজন যে সাধারণ শিক্ষার্থী থাকবে তার কাছে প্রচুর লেভেলের টাকা থাকবে না, কারণ সেই টাকাটা পেতে হলে সে হচ্ছে মধ্যবিত্ত ফ্যামিলি থেকে একটা ছেলে উঠে আসলে সে সর্বোচ্চ কত টাকা পেতে পারে। বাট আপনি যদি খেয়াল করেন বিভিন্ন বড় বড় সংগঠন যেগুলো আছে তাদের মাদার অর্গানাইজেশনের যে পারপাস সার্ভ করার জন্য, তাদের জাতীয় রাজনীতির খেলাটাকে হচ্ছে ভালো মতো সার্ভ করার জন্য এই যে আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থী সংসদ আছে এটাকে হচ্ছে একটা টাকার খেলা, নিজেদের ইগোর খেলা এবং জাতীয় রাজনীতির খেলাতে রূপান্তর করা হয়েছে। ওই জায়গা থেকে দুঃখজনক।
দর্শক, আমরা যেমনটি শুনছিলাম একজন স্বতন্ত্র প্রার্থীর কাছ থেকে, তিনি যেমনটি বলছিলেন যে আসলে বড় দলগুলো অর্থাৎ বড় ছাত্র সংগঠনগুলো এখানে টাকার যে খেলা সেই খেলা খেলছে এবং স্বতন্ত্রভাবে যারা দাঁড়িয়েছে তারা আসলে সেই দিক থেকে অনেকটা ব্যাকফুটে রয়েছে, সে বিষয়ে তিনি বলছিলেন। এবং একসাথে তিনি বলছিলেন যে এরকম আসলে টাকার ছড়াছড়ির কারণে সাধারণ শিক্ষার্থীরা বিভ্রান্তিকর পরিস্থিতির মধ্যে পড়ছে এবং সেই পরিস্থিতির ফলে আসলে তারা কোন দিকে ভোট দিবে সেটি অনেক সময় বুঝতে পারছে না এবং সবকিছু মিলে আসলে ছাত্র রাজনীতিতে যে সংস্কৃতি গড়ে উঠছে সেটি আসলে খুব ভালো না, সে বিষয়ে তিনি বলছিলেন। আমরা দেখছি এখানে একজন প্রার্থী তিনি নির্বাচনী প্রচারণা করছেন। আমরা যেমনটি বলছিলাম যে আনঅফিসিয়ালি অর্থাৎ আজকে থেকে নির্বাচনী প্রচারণার প্রায় শেষ দিন বলা চলে, কারণ আগামীকাল বা তারপরের দিন আসলে ক্যাম্পাসে সেই অর্থে তারা নির্বাচনী প্রচারণা করতে পারবে না, বাইরে করতে পারবে, সে বিষয়টি আসলে অনেকে বলছিলেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে আসলে প্রার্থীরা খুব বেশি শিক্ষার্থীদের কাছে যাচ্ছেন, যেহেতু আজকে তাদের নির্বাচনী প্রচারণা আনঅফিসিয়ালি ক্যাম্পাসে শেষ হবে, সেই জায়গা থেকেই আসলে তারা আসলে গণমাধ্যম থেকে শুরু করে অন্য অন্য যে বিষয়গুলো রয়েছে, গল্প গুজব, সেগুলো থেকে অনেকটাই দূরে আছেন। আজকে শুধু নির্বাচনী প্রচারণার স্বার্থে প্রত্যেকটা শিক্ষার্থীর সাথে কথা বলছেন, অনেকের সাথে হাত মেলাচ্ছেন এবং শেষ আকুতি টুকু তারা করছেন। দর্শক, আপনারা যেমনটি দেখছিলেন যে আপনাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচন, সেই নির্বাচন সম্পর্কে আপনাদেরকে আমি তথ্য দেওয়ার চেষ্টা করছিলাম। আমরা যেমনটি জানি যে একটু আগেই শিবিরের কেন্দ্রীয় সভাপতি তিনি এসেছিলেন এবং তিনি শিক্ষার্থীদের সাথে কথা বলেছেন এবং ঘুরে ঘুরে ক্যাম্পাসটি দেখেছেন, সমস্যার কথা শুনেছেন। এই মুহূর্তে তিনি নামাজে আছেন, হয়তো তারপরে আবারও কথা বলবেন।
ছিল সেটা বাস্তবায়নের জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং শিক্ষার্থীদের যে দাবিগুলো রয়েছে সেটা যেন প্রশাসনের মাধ্যমে আদায় করা যায় সেটা নিয়েও কাজ করছেন। বিশেষত কয়েকটা দিক, একটা হলো একাডেমিক সাইড, এরপর অবকাঠামোর যে বিষয়গুলো রয়েছে এটা নিয়ে কাজ করবেন। তো আমি আশা করি এখানেও যে প্যানেল আছেন শিক্ষার্থীরা যাকেই নির্বাচিত করবেন তারা এই বিষয়গুলো নিয়ে কাজ করবেন। এক্ষেত্রে আরেকটা বিষয় হচ্ছে যদি প্যানেলের সবাই জয়ী হতে পারে, যেহেতু প্যানেলটা গঠনই করা হয় একটা ইনক্লুসিভ চিন্তার মধ্য দিয়ে, একটা দর্শনের মধ্য দিয়ে, তো এখানে আমাদের অভিজ্ঞতা হলো ঢাকা ইউনিভার্সিটিতে যেহেতু একই প্যানেলের সবাই এক মানসিকতা নিয়ে বিজয়ী হয়েছে, সেখানে কাজগুলো অন্য প্যানেল বা অন্য ইউনিভার্সিটির তুলনায় কিন্তু বেশ ভালো হচ্ছে। আপনি দেখবেন ঢাকা ইউনিভার্সিটিতে ইতিমধ্যেই একটি হলের জন্য চায়নার সাথে একটা চুক্তি করা হয়েছে, এরপরে হচ্ছে মসজিদের ব্যাপক সংস্কার করা হয়েছে, লাইব্রেরিগুলোতে অনেক সংস্কার করা হয়েছে এবং শিক্ষার্থীদের জন্য যে চিকিৎসা সেবা, চিকিৎসা সেন্টারটাকে অনেক উন্নতি করা হয়েছে। তো আমরা মনে করছি যে যদি যাদের ক্যাপাসিটি এ জায়গাতে সবচেয়ে বেশি থাকবে, যে দেশীয় এবং আন্তর্জাতিক বিভিন্ন সংস্থার সাথে অথবা যারা দাতব্য সংস্থাগুলো আছে তাদের সাথে নেটওয়ার্কিং যাদের স্ট্রং, তারাই হচ্ছে উন্নয়নমূলক কাজগুলোতে সবচেয়ে বেশি অবদান রাখতে পারবে।
আপনি নিজে ক্যাম্পাসের শিক্ষার্থী ছিলেন, সেই জায়গা থেকে যে সমস্যাগুলো আছে এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ে আপনার যেভাবে জিতেছে, এখানে সম্ভাবনা কতটুকু দেখেন?
আলহামদুলিল্লাহ, আমি তো বলেছি যে সাবেক শিক্ষার্থী হিসেবে এখানকার সীমাবদ্ধতাগুলো, এখানকার সমস্যাগুলো আমি খুব ভালো করে ফিল করি এবং আমি ইতিপূর্বেও কয়েকটা প্রোগ্রামে এসে এই কথাগুলো বলেছি। যদি সদিচ্ছা থাকে, প্রশাসনের সদিচ্ছা থাকে, এখানকার যারা ছাত্র প্রতিনিধি আছে তাদের সদিচ্ছা যদি থাকে, তাহলে অবশ্যই জগন্নাথকে পরিবর্তন করা সম্ভব। এবং শিক্ষার্থীদের চাহিদাগুলো রয়েছে তাদের, বিশেষ করে তাদের আবাসনের কথা আমি বললাম, তাদের চিকিৎসা সেবার কথা বললাম, শিক্ষার মান উন্নয়নের ক্ষেত্রে অবকাঠামোগত উন্নয়নের কথাগুলো বললাম, দ্বিতীয় ক্যাম্পাসের কথাগুলো বললাম। তো আমি আশা করছি যে শিক্ষার্থীরা তাদের যোগ্য প্রার্থীকে বেছে নিবে এবং প্রার্থীরা শুধু বিজয়ী হওয়ার জন্য বিজয় হবে না, বরং শিক্ষার্থীদের কাছে তাদের যে কমিটমেন্টগুলো আছে সেটা বাস্তবায়নের জন্য তারা সর্বাত্মক চেষ্টা চালাবে।
একটি বিষয় আমরা এর বাইরে বলতে চাচ্ছি,
আচ্ছা, তারেক রহমানকে তো আসার জন্য আমরা নিজেরাও অনেকবার প্রত্যাশা করেছি, যেহেতু প্রায় 1.5 বছর হয়ে গিয়েছে বাংলাদেশে জুলাই আগস্ট বিপ্লব হয়েছে, তিনি আরো আগে আসতে পারলে এটাই দেশের জন্য এবং ওনার জন্য দলের জন্য বেশি ভালো হতো। তো এরপর অবশ্যই তিনি আসছেন, আমরা ওনাকে মোস্ট welcome জানাই। বাংলাদেশের রাজনীতিতে শঙ্কা তৈরি হচ্ছে, আমি আশা করব তিনি এসে বাংলাদেশের রাজনীতির নতুন ধারা তৈরি করবেন, উদারতার পরিচয় দিবেন, বিগত সময়ের যে কাদা ছড়াছড়ির রাজনীতি সেটা পরিহার হবে এবং ধ্বংসের যে রাজনীতি, হত্যা, চাঁদাবাজি, এগুলো টোটালি স্টপ করে তিনি বাংলাদেশে নতুন ধারার একটি রাজনীতি প্রতিস্থাপন করবেন। আমি কথা দিচ্ছি, ছাত্র শিবিরের জায়গা থেকে না শুধুমাত্র বাংলাদেশ সচেতন নাগরিক হিসেবে আমরা ঐক্যবদ্ধভাবেও সহযোগিতা করব পরস্পর পরস্পরকে, এবং সেই স্বপ্নের বাংলাদেশ, আমাদের শহীদ হাদি ভাইয়ের যে স্বপ্নের বাংলাদেশ, সেটা বিনির্মাণে আমরা পাশে থাকবো সবার ইনশাআল্লাহ।
সর্বশেষ সেটি হচ্ছে, যারা বিজয় লাভ করছে ইতিমধ্যেই ছাত্র সংসদে, তাদেরকে দিয়ে নির্বাচনী প্রচারণা করা হচ্ছে, শিক্ষার্থীরা সে অভিযোগ করছে। অনেকে বলছে যে তারা যদি এখানে একইভাবে বিজয় লাভ করে তারা হয়তো নির্বাচন প্রচারণায় ব্যস্ত হয়ে যাবে, শিক্ষার্থীদের যে কাজ সেগুলো হবে না। সেক্ষেত্রে কি বলবেন?
আচ্ছা দেখুন, এই বিষয়টা আমি কিছুদিন আগে একটা জায়গায় ব্যাখ্যা দিয়েছি। এখন আমরা ছাত্রদের প্রতিনিধি, আমরা বাংলাদেশটাকে কিভাবে দেখতে চাই এটা আমাদের বিভিন্ন মঞ্চে গিয়ে বিভিন্ন প্ল্যাটফর্মে গিয়ে উপস্থাপন করা দরকার। তো সে জায়গা থেকে জামাত ইসলামী বা অন্যান্য ইসলামিক দলগুলো আমাদেরকে ইনভাইট করছে, আমরা সেখানে যাচ্ছি, বা ছাত্র সংসদ যারা নির্বাচিত তাদেরকে ইনভাইট করে যাচ্ছে। তো আমি এই আহ্বানটা প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে রাখতে চাই যে আপনারা সকল ছাত্র প্রতিনিধিদেরকে আপনাদের যে নির্বাচনী প্রচারণা সেখানে নিয়ে যাবেন, তারা শিক্ষার্থীদের মনের কথাগুলো তুলে ধরবে, বাংলাদেশকে নিয়ে যে স্বপ্ন তারা দেখে সেই স্বপ্নের কথাগুলো তুলে ধরবে। আমি আশা করি এর মধ্য দিয়ে একটা নতুন রাজনৈতিক সংস্কৃতি তৈরি হবে। ঠিক আছে।
সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কিভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভেজাল তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।